আদি, আদি, তোমার নাম আদি, তুমি জানো? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ঘুম থেকে উঠেছে আদি। এখন রাত 10টা বাজে। আর কখন ঘুমাবে? আবার রাত 1টার সময় ঘুমাবে। হ্যাঁ, এবার খেলা করবে। আদি, আদি, হ্যাঁ, আদি আদি আদি। হুম, তোমার নাম আদি। দেখো সবাই, আদি এখন তার নাম জেনে গেছে। আদি বললেই হ্যাঁ বলে। বলো মাম্মা। হ্যাঁ হ্যাঁ। মামা, তুমি এখন কি করছো? মামা এখন ভালো একটা ঘুম দিয়েছে। একদম 8টা থেকে পুরো এখন প্রায় বাজে 10টা মতো বাজতে যায়, 9:30 বেশি হয়ে গেছে। এখন আবার রাত্রি কখন ঘুমাবে কোনো ঠিক নেই। দেখো এখন পুরো খেলার মুডে চলে এসছে। এবার রাতে আমাদেরকে ঘুমোতে দিবে না। মামা, বাবা বাবা।
গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছিলো। আর আদি দেখো অনেক রাত্রে ঘুমিয়েছে আর এখন উঠেছে সবে ঘুম থেকে। এখন ওকে ফ্রেশ করাবো, স্নান করাবো, খাওয়াবো। তো চলো তারপর তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে।
দুপুরবেলা এখন স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমাদের এখানে হচ্ছে পিকনিক। পিকনিক মানে ঘরে সবাই মিলে পিকনিক করছি। আর বাইরে একটু রান্নাবান্নার প্ল্যান ছিল, কিন্তু আমাদের যে বড় ওভেনটা সেটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আর বাইরে রান্নাবান্না হচ্ছে না। এখন ঘরেই গ্যাসেই রান্না করছি। মানে আমি একটু একটু হেল্প করছি, আমি তো সেরকম পারছি না আদিকে নিয়ে। জাস্ট আদি মাত্র অনেক ছোটো তো সেই জন্যে। আর পপুরোটা রান্নাবান্না করছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যা সুন্দর হয়েছে না রান্নাটা, কালারটা হেভি এসছে বলো।
মিষ্টি দোকানি কোথায় গেল কি জানি এখন।
আর মিষ্টি আনতে গেছে, কখন আসে। মামা পোজ দিচ্ছে, দেখো দেখো পোজ দিচ্ছে। হ্যাঁ হুম।
আর আমাদের খাওয়া দাওয়াটা এখানে হবে, বাইরে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে ওভেনটা দেখছি, এই ওভেনে রান্না হওয়ার কথা ছিল, কিন্তু ওভেনটা খারাপ হয়ে যাওয়ার জন্য আর রান্নাটা হলো না। আর দেখো এখান থেকে আমি দেখাচ্ছি তোমাদের, এখানে পপি রান্না করছে। লাস্টে আমাদের ঘরের মধ্যেই রান্না করতে হয়েছে।
এখান থেকে চিকেন দেখা যাচ্ছে কিন্তু।
তো যাই হোক, পিকনিকটা তো হবেই, লাস্ট অবধি তো খাওয়া দাওয়া তো করবোই বাইরে।
মামাও খাবে আজকে চিকেন ভাত খাবে। মামা, তুমি চিকেন ভাত খাবে? তোমাকে একটা চিকেন দিয়ে দিব, একটা লেগ পিস। মামাটা বাকি থেকে যাবে।
দেখো এখানে সবাই এখন খেতে বসে পড়েছে, আর আমরা একটু দেরি করেই খেতে বসবো। সবাইকে খাবারটা বেড়ে সবাইকে খাইয়ে দিয়ে এখন আমরা দুজনেই খেতে বসে পড়েছি, আমি আর পপি দুজনেই।
পপি ওইদিকে।
তো ভাবলাম যে আমাদের দুজনে একটু ভিডিওটা বানাই। তো দেখো আমরা এখন দুজনেই সব কিছু নিয়ে খেতে বসে পড়েছি। আর সত্যি চিকেনটা দারুণ টেস্টি রান্না করেছিল পপি, আর খুব ভালো টেস্ট রান্না হয়েছিল। আর এত কিছু রান্না করিনি ফিস্টে, কারণ এতটা টাইম ছিল না আর এত কিছু রান্না করা সম্ভব না। তো সেই জন্য একদম সিম্পল মেনু করেছিলাম, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল।
ওরে বাবা, হ্যাঁ ও মা, কি বলছো মা, কি বলছো বলো বলো, আমি তোমার কথা বুঝতে পারছি না, কি বলছো ভালো করে বলো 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 বলো। এটা নাও, খেলা করো। আদি এখন খেলা করছে, দেখো সবাই কত খেলনা নিয়ে খেলছে।
এখন আমি চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া বলে, কারণ সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে, আমি খাইনি। আর দুপুরবেলায় অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, সেই জন্য একটু খেলাম।
পাপার চশমা নিয়ে নিছো? এই মুখে দেবে না। বাবা চশমা পেয়ে গেছে, কত খুশি কত খুশি। মুখে দেবে না চশমা, ভেঙে যাবে ভেঙে যাবে চশমাটা, ভেঙে যাবে, নিয়ে নাও, দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ ভালো তো, ভালো ভালো ছেলে, দিয়ে দাও।
সন্ধ্যেবেলা এখন তোমাদের দাদাভাই আমাদের জন্য নিয়ে চলে এসেছে পাপড়ি চাট। তো আমরা পাপড়ি চাট খাবো। এখানে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একজন করে, এত ভালো করে, মানে আমার তো একদম ফেভারিট। তো তোমাদের দাদাভাই একটা পিস খেয়ে চলে গেল, তা বাকিটা আমি, পপি, পিউ তিনজন মিলে বসে বসে খেলাম। খুব ভালো লেগেছে খেতে। তো ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।